থানার সম্মানিত জামায়াত ইসলামের আমির সেক্রেটারি জেনারেল উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন জামায়াত ইসলামের বিভিন্ন নেতৃবৃন্দ আমরা আজকে ঢাকা মেডিকেলের সামনে থেকে প্রচারণা শুরু করবো আমরা ঢাকা মেডিকেল কলেজে প্রচারণা করব এরপরে আমরা বুয়েটে যাব আমরা এই সময়টাতে যারা প্রচারণা করব আপনারা সবাই সাথে থাকবেন আশা করি আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমার কাছে সকাল থেকে কয়েকটা বিষয় কনস্টার্ন এসেছে যে টেলিকমিউনিকেশন যে কর্মচারী সমিতি রয়েছে ট্রেড ইউনিয়ন রেজিস্টার করা তাদেরকে মিছিলে নিয়ে যাওয়া হচ্ছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জোরপূর্বক নিয়ে যাওয়া তাদের দিয়ে প্রোগ্রাম করানো নির্বাচনী যে আইন রয়েছে সেটার হলো বিধি বহির্ভূত ফলত আমরা মনে করবো ইলেকশন কমিশন যদি কেউ এই ধরনের নির্বাচন কমিশনের বিধি বহির্ভূত অ্যাক্টিভিটিস করে থাকে তাহলে তাদের দ্রুত সেটাতে প্রয়োজন কিন্তু আমরা দেখতে পাচ্ছি জোর যার মূল্য তার সেই ক্ষেত্রে ইলেকশন কমিশন মাঠের লেভেল প্লেইং ফেল রাখতে পারছে না তারা এক দলের ক্ষেত্রে হল অন্ধ এবং বদির হয়ে অপেক্ষা করছে অন্য দলের প্রতি পর্যবেক্ষণ করছে জন্য আমরা ইলেকশন কমিশনের যারা রিটার্নিং কর্মকর্তা রয়েছেন অফিসার রয়েছেন সংশ্লিষ্ট যারা রয়েছেন আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা যারা মাঠে নির্বাচনী বিধান ভঙ্গ করছে আপনারা সেই ক্ষেত্রে সতর্ক দৃষ্টি রাখবেন দ্বিতীয়ত ঢাকা মেডিকেল কলেজের এখানে যারা কর্মকর্তা কর্মচারী অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছে তাদেরকে জোর করে মিটিং মিছিলে নিয়ে যাওয়া হচ্ছে কারণ এখানে অনেক ফ্রিল্যান্সিং জব রয়েছে যেগুলো আগে আওয়ামী লীগ চালাতো এখন ব্যক্তি পরিবর্তন হয়েছে সেগুলা পালিয়ে থাকে ফলে তো আমরা যদি সুস্থ একটি প্রাতিষ্ঠানিক ব্যবস্থার মধ্য দিয়ে না যেতে পারি তাহলে বাংলাদেশে এই ধরনের পরিস্থিতি গুলো বিরাজ করবে আপনারা জানেন আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি এটা ঢাকা মেডিকেলের কলেজের ইমার্জেন্সি গেটের সম্মুখে এই গণ অভ্যুত্থানের সময় আমাদের অসংখ্য বাইকে আহত করা হয়েছিল শহীদ করা হয়েছিল ঢাকা মেডিকেল কলেজের নার্স ডক্টর যারা রয়েছে। তারা নিজেদের বুক আমার ভাইদেরকে রক্ষা করেছিলেন আমরা আজকের এই গণসংযোগ কর্মসূচি থেকে যেই সকল পুরো বাংলাদেশের ডক্টর জায়গা থেকে লড়াই করেছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সাথে সাথে আপনারা জানেন বাংলাদেশের যে মেডিকেল সেক্টর রয়েছে স্বাস্থ্য ক্ষেত্র রয়েছে সেটা একটি ভূতরে অবস্থায় রয়েছে এই যে একটি মেডিকেল মেডিকেল ইউনিভার্সিটি মেডিকেল কলেজের অব্যবস্থাপনা রয়েছে ময়লা রয়েছে এখানে অনেকগুলো সিন্ডিকেট রয়েছে আমরা যদি বাংলাদেশে এইসব সিন্ডিকেট ধ্বংস করতে না পারি তাহলে বাংলাদেশে কোন উন্নয়ন হবে না বাংলাদেশে যারা ফাঁকা গুলি ছাড়ছে যে আমরা আসলে এই প্ল্যান বাস্তবায়ন করব ওই প্ল্যান বাস্তবায়ন করব আমরা মনে করি এগুলা মানুষের সাথে প্রতারণা বিভিন্ন জায়গা তারা দখল বাণিজ্য করে যাচ্ছে কিন্তু মুখে ফাঁকা গুলি থাকছে আমরা বাংলাদেশে উন্নয়ন করব এই জন্য আমরা যখন ক্ষমতায় আসবো এবং আমার এই কনস্টিটিউন্সির মধ্যে আমরা ঢাকা মেডিকেল কলেজের এই যে পরিস্থিতিগুলো রয়েছে আঙ্গিনাগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ নিজ যুদ্ধকে পরিষ্কার করবো সাথে সাথে ঢাকা মেডিকেলের কর্মকর্তা কর্মচারী যাদেরকে জোর করে মিটিং মিছিলে নিয়ে যাওয়া হচ্ছে আমরা সেগুলো বন্ধ করব আমরা যখন ঢাকা বাস্তিতে পড়াশোনা করেছিলাম ছাত্রলীগ যুবলীগের গুন্ডা পান্ডারা আমাদেরকে হল থেকে মধ্যযুগীয় দাসদের মতন ব্যবহার করত কিন্তু সেই যে ব্যবস্থা রাজা পরিবর্তন হয়েছে কোনো ব্যবস্থার পরিবর্তন হয়নি একই কায়দা এখনো সেই ব্যবস্থা চলমান রয়েছে এই জন্য আমরা বলবো আমরা পুরাতন বন্দোবস্ত থেকে নতুন বন্দোবস্ত যেতে চাই কিন্তু যারা পুরাতন বন্দোবস্ত জিগিয়ে রাখতে চায় আপনারা আগামী বারো তারিখে যে ইলেকশন রয়েছে সেই ইলেকশনে হা ভোটের মাধ্যমে এবং সাপলাগুলিতে ভোট দেওয়ার মাধ্যমে ঢাকা আটে তাদের পুরাতন ব্যবস্থা বন্ধ করে নেবেন ইনশাআল্লাহ আপনারা জানেন যে বাংলাদেশের যে স্বাস্থ্য ব্যবস্থা এই স্বাস্থ্য ব্যবস্থা প্রাতিষ্ঠানিক যে অবস্থায় রয়েছে গণ উত্থানের পরে আমাদের আহত যারা ভাই রয়েছিল আমরা তাদের চিকিৎসাটুকু দিতে পারি নাই কারণ ঢাকা মেডিকেলের যেই ব্যবস্থাপনা রয়েছে এখানে বাংলাদেশের পর্যাপ্ত শিক্ষা এবং চিকিৎসা দেওয়ার কোন ব্যবস্থা নেই আমরা জানি ঢাকা মেডিকেলের ভিতরে আপনারা শেখ হাসিনার আমলে দেখেছিলেন একটি কলা আরেকটি ডিম দিয়ে দুর্নীতি করেছিল আপনাদের সবাই স্মরণে আছে না কিন্তু সেই ব্যবস্থার এখনো কোনো পরিবর্তন হয় নাই এখানে ভিতরে যারা রুগী রয়েছে তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য যে ঔষধ সরঞ্জাম যে রয়েছে সেগুলোতে এখনো সেই পুরাতন সিন্ডিকেট রয়েছে আমরা যদি ক্ষমতায় আসি ইনশাআল্লাহ বাংলাদেশের সকল হসপিটালে যেই সকল মেডিকেল সিন্ডিকেট রয়েছে সেই সকল হয়েছে আমরা সেই দখল দারিত্বের অবসান ঘটাবো বাংলাদেশের স্বাস্থ্য খাতে ডক্টর নার্সদের যে বেতন কাঠামোর বৈষম্য রয়েছে আমরা সেই বৈষম্য দুরল দূর করে ডাক্তারদের যে যথাযথ মর্যাদা রয়েছে এই মর্যাদা প্রতিষ্ঠা করব। এবং বাংলাদেশের স্বাস্থ্য খাত পরিচালনা করার জন্য আপনারা দেখেছিলেন আওয়ামী লীগের আমলে একজন ইংলিশ ডিপার্টমেন্টের লোককে এনে স্বাস্থ্যমন্ত্রী করা হয়েছিল এখনো একদম বিভিন্ন জায়গায় নিয়ে এসে স্বাস্থ্য খাতকে পরিচালনার জন্য তারা কাজ করে থাকে এটা হল আপনার গাদা দিয়ে হাল চাষ করার মতো এই জন্য আপনার যদি ইনশাল্লাহ ক্ষমতায় আসে ডাক্তারদের যে ন্যায্য মর্যাদা ডাক্তারদের ক্ষেত্রকে ডাক্তারদের কাছেই ন্যস্ত করব এবং স্বাস্থ্য খাতের যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থা রয়েছে সেই ক্ষেত্রে শক্তিশালী এবং সুসংহত করে বাংলাদেশে একটি শক্তিশালী স্বাস্থ্য খাত ইনশাল্লাহ আমরা উপহার দিব আপনারা জানেন যে ঢাকা মেডিকেলের সামনে এখানে মাদকের আখড়া রয়েছে রাতের সপ্তাহ পরে এই ঢাকা মেডিকেলের সামনে এটা মাদকের নগরীতে পরিণত হয় আমি এই ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম এখানে কি ঘটে আমরা ভালো করে জানি ইনশাআল্লাহ আমরা যখন আগামী বারো তারিখের পরে এই এলাকায় আসবো বিজয়ী হয়ে জনগণের ইচ্ছায় আমরা ঢাকা বাসুটি মেডিকেল বুয়েটের এরিয়াতে যে মাদকের আড্ডাখানা রয়েছে সেই মাদকের আড্ডাখানা ইনশাল্লাহ ভেঙে দিব এবং আপনারা জানেন সাম্য হত্যাকাণ্ড হয়েছে ওসমান হাজ হত্যাকাণ্ড হয়েছে এবং এখানে যেই সন্ত্রাসী অ্যাক্টিভিটিস রয়েছে আমরা সন্ত্রাসীদের কালো হাত ইনশাল্লাহ এখানে ভেঙে দিব তাহলে আমরা স্বাস্থ্য নিয়ন্ত্রণ নেব স্বাস্থ্য উন্নয়ন করব ডক্টর এবং নার্সদের যে বেতন বৈষম্য সেটা কমাবো এবং তাদের হাতে স্বাস্থ্য খাত ন্যস্ত করব যারা এবং বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে চিকিৎসার ক্ষেত্রে আমরা যোগ্য এবং মর্যাদার সাথে তাদেরকে নিয়োজিত করব। এবং সাথে সাথে আপনারা জানেন এই যে ঢাকা ইউনিভার্সিটির একটি মেডিকেল সেন্টার রয়েছে অসংখ্য শিক্ষার্থী রয়েছে এটা পর্যাপ্ত নয় আমরা যখন আসবো ইনশাআল্লাহ ঢাকা মেডিকেলে ঢাকা ইউনিভার্সিটি বুয়েড এবং ঢাকা মেডিকেল কলেজের যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য স্পেশাল চিকিৎসা খাতের ব্যবস্থা করব। এবং সাথে সাথে হল থেকে যে স্টুডেন্টরা আসে এখানে চিকিৎসা নিতে দেরি হয় আমরা সেখানে স্টুডেন্টদের জন্য স্পেশাল গাড়ির ব্যবস্থা করব। সাথে সাথে এই যে অ্যাম্বুলেন্স কেন্দ্রে যে চক্র রয়েছে অ্যাম্বুলেন্সের মাধ্যমে অর্থাৎ রুগী যখন ফোন দেয় তখন তাকে বলে এত টাকা দিতে হবে সময় মতো পৌঁছে না আমরা মেডিকেল সেক্টরে কোন রোগী যাতে বাসা দিয়ে সরাসরি মেডিকেলে পৌঁছতে পারে ইমার্জেন্সি হেল্প লাইন চালু করব যার মাধ্যমে সে সহজেই অ্যাম্বুলেন্সকে খুঁজে পাবে এবং অ্যাম্বুলেন্স গুলার ক্ষেত্রে দখলদারিত্ব সিন্ডিকেট যেটা রয়েছে সেটা আমরা ভেঙে দিয়ে নতুন একটি স্বাস্থ্যক্ষেপের ইনশাআল্লাহ পদযাত্রা করবো আপনারা জানেন আপনাদের যে শাহবাগ এরিয়া এই এরিয়ার মধ্যে বিভিন্ন প্রাতিষ্ঠানিক অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে এটার মধ্যে একটি অন্যতম প্রতিষ্ঠান দুদক দুদক হল সাংবিধানিক প্রতিষ্ঠান কিন্তু দুদুক গত পঞ্চাশ বছর হল অকার্যকর করে রাখা হয়েছে দুদকে ফাইল যায় কিন্তু ফাইল কখনো অপেন হয় না আমরা ইনশাল্লাহ যখন বারো তারিখের পরে আসবো আমরা দুদুককে শক্তিশালী করবো এবং দুদুকে শক্তিশালী করে দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত বাংলাদেশে যে সকল দুর্নীতি হয়েছে অবিচার হয়েছে ইনশাআল্লাহ আমরা সেগুলার বিচার করব। এবং আপনারা জানেন যে গত পাঁচ পাঁচ তারিখ গণ উত্থানের পরে মির্জা আব্বাস যে রাজকের ফ্ল্যাট বিতরণ করেছিল সেই অনিয়ম করেছিল এবং বিভিন্ন জায়গায় যে দুর্নীতির কালোভাবা বিস্তার করেছিল সেই ফাইল গুলো পাঁচ তারিখের পরে দুইটি মামলা উঠিয়ে দেওয়া হয়েছিল আমরা আসলে এইসব যারা দুর্নীতির ভরপুত্র সাতের যারা রয়েছে সদস্য রয়েছে আমরা তাদের ফাইলগুলো নতুন করে অপেন করে তাদেরকে যথাযোগের আওতা ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো এবং আপনারা জানেন এখানে আমাদের সচিবালয় রয়েছে এই সচিবালয়ের মধ্যে বাংলাদেশে এখনো আওয়ামী প্রেপে তারা গড়ে বেড়াচ্ছে আমরা বর্তমান সরকারকে অনুরোধ জানাবো যে সচিবালয় থেকে আপনারা দ্রুত গঠিত আওয়ামী যারা প্রেপে্তা রয়েছে যারা প্রশাসনে ডিএমপির সাথে একাকার হয়ে ইলেকশন কমিশন এবং ভারতের সাথে একাকার হয়ে বাংলাদেশের আপকামিং যে ইলেকশন আছে সেটাকে চাল করতে চেষ্টা চালাচ্ছে জনগণকে বলবো আপনারা সতর্ক থাকবেন যদি তারা এই ধরনের কোন প্রচেষ্টা চালায় আপনারা সবাই পাশের লাঠি নিয়ে সেখানে উপস্থিত হবেন কারণ আপনাদের যে নেত্র অধিকার সেটা সচিবালয় থেকে আপনাদেরকেই খুঁজে নিতে হবে ইনশাআল্লাহ আপনাদেরকে সময় দিয়েছিলাম যে আপনারা যারা অনিলের রোগ রয়েছে যারা বাংলাদেশের খুনের নির্যাতন করেছিল তাদেরকে প্রশাসন থেকে বের করে এই সরকার আওয়ামী লীগের লোকদেরকে প্রশাসন থেকে বের করতে ব্যর্থ হয়েছে এখন তাদের নতুন করে প্রভু হিসাবে সেজেছে বিএনপির লোকজন আমরা বলবো এই ধরনের হটকারী সিদ্ধান্ত থেকে আপনারা সরে আসুন আমরা যখন ক্ষমতায় আসবো আমরা বুড়ো ডিজিটালাইজেশন করব যাতে তারা যারা দুর্নীতিতে অভ্যস্ত যারা দুর্নীতি করে বাংলাদেশের সমাজ নষ্ট করে তাদের বিবাহ বন্ধুর হয়ে যায় আমরা একটি সুন্দর বুরুকৃতি প্রশাসন উপহার দিব যেগুলো দল কানা নয় আমরা এমন একটি দুধ উপহার দিব যেটা দল কানা নয় আমরা এমন একটি স্বাস্থ্য উপহার দিব যেটা দল কানা নয় এবং এর মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশের পথযাত্রায় অগ্রগামী হবো বলে আশা করি এবং যেই শেষ কথাটা বলবো আপনারা গতকালকে দেখেছেন শেখ হাসিনা জনসম্মুখে বক্তব্য দিয়েছে ইন্ডিয়াতে এবং সে বাংলাদেশে নির্বাচন বানচালের কথা বলছে আমরা ভারতীয় এম্বাসির যারা এখানে রয়েছে ভারতীয় গোষ্ঠীর যারা শুনছেন আপনি যদি আমার খুনিকে ওইখানে আশ্রয় দেন যদি তাকে সেখানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা আশ্রয় প্রশ্রয় দিয়ে সুযোগ করে দেন আমরা মনে করব আপনারা ডিরেক্টলি বাংলাদেশের জনগণের সামনে যুদ্ধ জড়িয়ে পড়ছেন এই আমরা ভারত সরকারকে ভারতীয় অ্যাম্বাসিকে আহ্বান জানাবো বাংলাদেশের আঠারো কোটি মানুষ জীবন দিবে রক্ত দিবে দরকার হয় বাংলাদেশের কোন মানুষের এখানে যদি তাদের জীবন থাকবে ভারতের যে সাম্রাজ্যবাদী আচরণ আগ্রাসী মনোবাদ আধিপত্যবাদ মনবাদ যদি থাকে আমরা আঠারো কোটি মানুষ ওই হবে হব কিন্তু কখনো ভারতীয় আগ্রাসন বাদ মেনে নেব না সেজন্য আমরা তাদেরকে আহ্বান জানাবো এইসবানিমূলক কর্মকাণ্ড আপনারা বন্ধ করুন জনগণকে সম্মান করুন বাংলাদেশের মানুষের মধ্যে যে আবেগ তৈরি হয়েছে বাংলাদেশের মানুষের মধ্যে আওয়ামী লীগ প্রশ্নে যে আবেগ তৈরি হয়েছে যে আওয়ামী লীগের আমরা বিচার চাই বিচার কার্য আমাদেরকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে দিবেন এবং আওয়ামী লীগের বিচার কার্যে আমরা বলবো ভারত আপনারা বাধা দিবেন না যদি বাধা দেন তাহলে বাদ লড়াই দেখ ইনশাআল্লাহ সাংবাদিক ভাইরা এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা প্রশ্ন নেব এই পর্বে আমরা আপনাদের প্রশ্ন